ঢাকা জেলার সাভার পৌরসভার ভিতরে অমরপুর মৌজায় পাঁচ শতাংশ জমির উপরে ফাউন্ডেশন দেওয়া, একতলা ছাদ দেওয়া হয়েছে, নির্মাণাধীন বাড়ি বিক্রি হবে। সামনে যে নির্মাণাধীন বাড়ি দেখছেন এটি বিক্রি হবে। রাস্তা এটি বাড়ির সামনে, এটি তিন রাস্তার মোড়। বাড়িটির তিন দিকে রাস্তা আছে। জমিটি দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে দেখতে পারবেন। আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। চার পর্চার জমি, সিএস থেকে বিএস পর্যন্ত মোট চারটি পর্চা আছে। জমির কাগজ সিএস থেকে বিএস পর্যন্ত ধারাবাহিকভাবে মিল আছে। এ পাশে ছোট আরেকটি রাস্তা আছে। বাড়িটির চারপাশ দেখাচ্ছি। Savar radio colony bus stand থেকে এই জমিতে আসতে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা রিক্সা ভাড়া নিবে। এপাশে ছোট একটি রাস্তা, এদিকে আরও একটি রাস্তা আছে। বাড়িটি পৌরসভা থেকে প্ল্যান পাস করা। ছাদ থেকে দেখাবো। পাঁচতলা পর্যন্ত বাড়িটি করতে পারবেন।
এ পাশে ছোট একটি রাস্তা। পাঁচ শতাংশ জমির উপরেই বাড়ি করা। ছাদ থেকে রাস্তা দেখতেছেন এটি। পাঁচ শতাংশ জমি সহ বাড়ির দাম চল্লিশ লক্ষ টাকা। আবারও বলছি, পাঁচ শতাংশ জমি সহ নির্মাণাধীন বাড়ির দাম চল্লিশ লক্ষ টাকা। যদি আপনাদের টিনশেড বাড়ি অথবা খালি জায়গার প্রয়োজন হয়, সেক্ষেত্রেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। এ ধরনের বাড়ি এবং খালি জায়গা দিতে পারবো। কৃষি জমির প্রয়োজন হলেও যোগাযোগ করতে পারেন, এ ধরনের জমি আছে, দিতে পারবো। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনারা সহজে পেয়ে যাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।